ভারতের সবচেয়ে জনপ্রিয় ক্রাইম সিরিজ সিআইডি বিশ বছরের বেশি সময় ধরে কোটি কোটি দর্শকদের প্রিয়। এই টিমের আসল ইনকাম কত জানেন? তো আজকের এই ভিডিওতে জানাবো। চলুন জেনে নিই ACP প্রদ্যুম্ন থেকে শুরু করে দয়ার আসল ইনকাম কত। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সবকিছু জানতে পারবেন এদের ইনকাম সম্পর্কে।
ওকে।
সিআইডি এর প্রধান ACP প্রদ্যুম্ন বাস্তব জীবনে শিবাজি সাতাম। তিনি একজন অভিজ্ঞ অভিনেতা এবং প্রতি এপিসোড থেকে পান তিনি এক লক্ষ রুপি, মানে ইন্ডিয়ান টাকা। এটা যদি আমরা বাংলাদেশের টাকা কনভার্ট করি তাহলে এক লক্ষ রুপি হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, প্রায় বাংলাদেশি টাকা এক লাখ তিরিশ হাজার টাকা ACP প্রদ্যুম্ন পায়। এবার আমরা জানবো দয়ার ইনকাম কত। সিআইডি এর সবচেয়ে শক্তিশালী অফিসার দয়া, দরজা ভাঙার জন্য যিনি এখনো ভাইরাল, তার পারিশ্রমিক হয় আশি হাজার রুপি। তো আশি হাজার রুপি বাংলা টাকা কনভার্ট করলে হয় এক লাখ পাঁচ হাজার টাকা। এবার আমরা সিআইডি ইন্সপেক্টর অভিজিতের ইনকাম কত জানবো। তো সিআইডি এর বুদ্ধিমান ও ঠান্ডা মাথার অফিসার অভিজিৎ, যিনি রহস্য সমাধানে সবার আগে পাবেন, তার ইনকাম হচ্ছে সত্তর হাজার রুপি। এটা বাংলা টাকা কনভার্ট করলে হয় নব্বই হাজার টাকা।
প্রায়।
সিআইডি টিমের কমেডি ও ইমোশন দিক দিয়ে ফ্রেডি ছিলেন, তার ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা। এরপর দেখা যায় ডাক্তার সারিকা এবং শ্রিয়া ও পূরবী, তাদের পারিশ্রমিক পায় চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা, মানে এক একটি এপিসোড থেকে তাদের ইনকাম হচ্ছে চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা।
টাকা।
বিশ বছর ধরে চলেছিল এই সিরিজ, এখন তাদের ইনকাম হয়তো আরো বেশি, কিন্তু ভক্তদের ভালোবাসা সবসময় মূল্যবান।
এতক্ষণ।
তখন আমরা যা ইনকাম বললাম এটা হচ্ছে সিআইডি এপিসোড থেকে, এতে ব্যক্তিগত বা পার্সোনাল জীবনে আরো ইনকাম করে থাকে বিভিন্ন অ্যাড থেকে বা বিভিন্ন প্রমোশন থেকে। তো আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।